বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দিতে অন্তত ছয় মাস আগে কাজ শুরু করে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এবার মে মাস থেকেই শুরু করা হয়েছিল এই কাজ। লক্ষ্য ছিল নভেম্বরের মধ্যে ছাপা শেষ করে ডিসেম্বরের সব উপজেলায় পাঠ্য বই পৌঁছে দেওয়া। তবে সেপ্টেম্বরে এসেই এনসিটিবির সেই লক্ষ্য ছেদ পড়েছে। সিন্ডিকেট ভাঙতে টেন্ডার বাতিল, পাঠ্য বই ছাপা নিয়ে দেখা দিয়েছে সংকট। ফলে বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্মকর্তারা জানান, পাঠ্য বই ছাপা বিতরণ ঘিরে বিগত পনেরো বছর শক্তিশালী সিন্ডিকেট গড়ে উঠেছিল। তাদের জনবল ও সক্ষমতা বেশি। তাদের এড়িয়ে যথাসময় বই ছাপার কাজ শেষ করাটা কষ্টসাধ্য। অন্তর্বর্তীকালীন সরকার এই সিন্ডিকেট ভাঙতে তিন শ্রেণীর বারো কোটি একষট্টি লাখেরও বেশি পাঠ্য বই টেন্ডার বাতিল করেছে। সরকারের পরিকল্পনা ছিল আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে বিদেশি প্রতিষ্ঠানকে কাজ দিয়ে সিন্ডিকেট ভাঙা অথবা নিয়ন্ত্রণে আনা। শেষ পর্যন্ত তাতে ব্যর্থ হয়েও আবারও দেশীয় প্রতিষ্ঠানগুলোর জন্য সুযোগ রেখে পুনরায় টেন্ডার বিজ্ঞপ্তি নির্দেশনা দিয়েছে সরকার। ফলে সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ প্রচেষ্টায় সংকটে পড়েছে এনসিটিবির পুরো কার্যক্রম। ভেস্তে গেছে তিরিশে নভেম্বরের মধ্যে পাঠ্য বই ছাপা শেষ করারও পরিকল্পনা। তবে এনসিটিবি চেয়ারম্যান রুটিন দায়িত্ব অধ্যাপক রবিউল কবিরের দাবি, এই বছর হাতে সময় নিয়েই কাজ শুরু করার টেন্ডার বাতিল করে পুনরায় টেন্ডার আহ্বান করলেও কোনো সংকট তৈরি হবে না। যথাসময় শিক্ষার্থীরা এই বই পাবে। কোন শ্রেণীর কত বইয়ের টেন্ডার বাতিল করা হয়েছিল? পাঠ্যপুস্তক বোর্ডের তথ্যমত অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে মোট উনত্রিশ কোটি উনানব্বই লাখেরও বেশি বই ছাপা হবে। এর মধ্যে প্রাক প্রাথমিক ও প্রাথমিকের বইয়ের সংখ্যা আট কোটি উনপঞ্চাশ লাখ পঁচিশ হাজার কিছু বেশি বই। আর মাধ্যমিক স্তরের অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বইয়ের সংখ্যা এগারো কোটি চল্লিশ লাখের মতো। জুলাই মাস জুড়ে সব শ্রেণীর পাঠ্য বইয়ের টেন্ডার বিজ্ঞপ্তি দিয়েছিল এনসিটিবি। জমা পড়া টেন্ডারের আবেদনগুলো মূল্যায়ন করে তা সরকারের অর্থ মন্ত্রণালয়ের ক্রয় সংক্রান্ত কমিটিতে পাঠানো হয়েছিল। গত উনত্রিশে আগস্ট ক্রয় সংক্রান্ত কমিটির বত্রিশতম সভা অনুষ্ঠিত হয়, যেখানে মাধ্যমিকের বইয়ের অনুমোদন দেওয়ার কথা ছিল। সভায় আলোচনায় পর ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর দুইশো নব্বই লটে বারো কোটি একষট্টি লাখ একচল্লিশ হাজার দুইশো ছিয়ানব্বই কপি বইয়ের ক্রয়াদেশের অনুমোদন দেওয়া হয়নি। তার মধ্যে ষষ্ঠ শ্রেণীর বই সংখ্যা চার কোটি তেতাল্লিশ লাখ একুশ হাজার নয়শো ছয় কপি, সপ্তম শ্রেণীর আট কোটি পনেরো লাখ চুরাশি হাজার ছয়শো বিরানব্বইটি, অষ্টম শ্রেণীর চার কোটি দুই লাখ চৌত্রিশ হাজার দু ছয়শো আটানব্বই কপি।